এখন পাগলায় পাগল হইয়া গেছে, কোরআন শরীফে শুনছে, ওয়াজে শুনছে, অলি আল্লাহর দরবারে আল্লাহর রহমত পাওয়া যায়। এই জন্য সে সোলোমান ল্যাংটার দরবারে যাইয়া গড়াগড়ি করে। কেউ যদি হাইদ্দা দে 3 দিন 4 দিন পরে কিছু খায়, নাইলে খায়ও না। মাগো, কার সুদেরটা খাই আবার কোন বিপদে পড়ে, তার মাথাতে এমন বিষ ঢুকছে। বাবারে খোদার কসম, খোদার কসম, লোকটা আমার কাছে আসা যাওয়া করে। আহা, ওই লোকটা একদিন দুই দিন তিন দিন কানতে কানতে সোলোমান ল্যাংটার দরবারে গড়াগড়ি করতে করতে 8 দিনের মাথায় লোকটা স্বপ্নে দেখে সোলোমান ল্যাংটায় ওই লোকটারে স্বপ্ন যোগে পড়ায়। ও লোকটার নামটা নিতাম নি, লোকটার নাম হইল আব্দুল নবী। কয় নবী রে, ও আব্দুল নবী, তুই আজকের থেকে আমি সোলোমান ল্যাংটার নামটা জফিস রে, আমি তোরে ছাড়া জান্নাতে কবরে হাসরে বিপদে পার হইতাম না। জোরে কোন সুবহান। তাইলে বাবা ইসলাম দেখি সোলোমান ল্যাংটার দরবারে এখনো আছে। ল্যাংটাই এখনো ল্যাংটার নামের কলমা পড়াইয়া মানুষে ইসলামের দিকে আনে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা তোমরা কোন ইসলাম করো, আর ল্যাংটায় বাবা ভান্ডারি, বাবা শাহজালাল, সুজন শাহ কোন ইসলাম করে? যে ইসলামের কারণে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওজা, বৈদ্য, মুসলমান, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, মাইজভান্ডারের খলিফাও দেখছি এখানে আছে, আশেক রসুলরাও আছে। বাবারে সবাই আসি এখানে শান্তি পাচ্ছে। এরা কোন ইসলাম করে? আসো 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 গো, আমরা হিন্দু মুসলমান কিছুই বুঝি না। একজন মানব কল্যাণ দরবারে এসে একজন মানুষের খাসলত নিয়ে যেন মরতে পারি। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে মানুষ হইয়া যাইতে হবে। এখন আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে, আমি এই ওয়াজ শেষ করে দিচ্ছি। কি বলছে বাবা? নতুন করে একটা কথা ঢুকাইয়া দিছি। ইসলামের 5টা খুঁটি, নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, এটাই কোরআনে খুঁটিয়ে কোরআনে নাই, খুঁটিয়ে তাইলে আছে কিতা? আছে হইল আল্লাহ কোরআনে কয়। এখন আমার আলোচনা থেকে বুঝতে পারছেন ও গোলাম মঈনুদ্দিন, নিজের বিবেক তো কয় আমি সুদের উপরে বাস করতেছি, ঘুষের উপরে বাস করতেছি, হারামের উপর বাস করতেছি। আমার প্রধানমন্ত্রী লোন লইয়া রাখছে, আমি কিস্তি দিতেছি, সরকার কিস্তি দিতেছে, কিস্তি চালাইতেছে। তাইলে এখন বাঁচনের উপায় কি? বাঁচনের উপায় আল্লাহ কোরআনে দেখাই দিছে রে।
আল্লাহ কোরআনের মধ্যে কয়, নামাজির সাথী হইতো না, রোজাদারের সাথী হইতো না, মুফতি মুহাদ্দিসের সাথী হইতো না, শাইখুল হাদিসের সাথী হইতো না, ল্যাংটার সাথী হইতো না, পাগলের সাথী হইতো না, পীরের সাথী হইতো না, চেয়ারম্যানের সাথী হইতো না। আল্লাহ কোরআনে কি বলছে ও মোল্লা ভাই কো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কোন সুবহান। আল্লাহ কি কয়? একজন সত্যবাদীর সাথী হওয়ার জন্য। সুবহানাল্লাহ কর। কার সাথী হইতে কইছে? না দাঁড়িওয়ালার, না কথায় কথায় লাড়ি দিয়ে হাজার হাজার মানুষ হোতালায়, না কথায় কথায় পুলিশ প্লাটন বিজিবি নামন লাগে রক্ষা করার জন্য, এদের সাথী হওয়ার জন্য কইছে। আল্লাহ জানে শেষ যুগে ল্যাংটা নামক একজন সৎ লোক আসবে। আল্লাহ জানে একজন মুফতি মুহাদ্দিস নামক একজন সৎ লোক আসবে। আল্লাহ জানে বশির কোটে দাড়ি নাইওয়ালা নুরুল ইসলাম সুজন নামক একজন সৎ লোক আসবে। আল্লাহ জানে শেষ যুগে আইনুদ্দিন শাহ নামক একজন সৎ লোক আসবে রে। আল্লাহ জানে শাহ আলী গোলাপ শাহ সোলোমান ল্যাংটা নামক একজন লোক আসবে। এই জন্য আল্লাহ কারো নাম দেয় নাই। আল্লাহ ডাইরেক্ট কেন এটা খতমুল কোরআন, এরপরে আর কোরআন আসবে না, এই জন্যই আল্লাহ কোরআনে দিয়া দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সে খ্রিস্টানের হোক, সে হিন্দুর হোক, সে হিন্দুর ঘরে জন্ম হোক, তার খ্রিস্টানের ঘরে জন্ম হোক, তার ফেরাউনের ঘরে জন্ম হোক, তার নমরুদের ঘরে জন্ম হোক, তার মুসলমানের ঘরে জন্ম হোক, যেইখানে জন্ম হোক, ওই মানুষটা যদি সৎ হয়, গুরুভক্ত হয়, আল্লাহওয়ালা হয়, তাইলে আল্লাহ বলছে তাকে মানার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।